আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, রুহুল আমিন বলছি। Ruhul amin350-র পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সামনে একটি অ্যাপস নিয়ে শেয়ার করব, যে অ্যাপসটির মাধ্যমে আপনি কোনো কিছু SMS লিখতে হবে না, আপনি মুখে বলবেন আর SMS হয়ে যাবে। আপনি মেসেঞ্জার, SMS, imo, WhatsApp, যে কোনো SMS-এ আপনি হাতে লিখতে হবে না কষ্ট করে, শুধু মুখে বলবেন আর SMS হয়ে যাবে, লেখা হয়ে যাবে। তো বন্ধুরা, অনেকে আছে আমরা লিখতে লিখতে অনেক বোর হয়ে যাই, কখনো কখনো আমি নিজেও এরকম হয়ে যাই, তো অনেকেই হতে পারে। তো যারা অবশ্যই হাতে লিখতে এত একটা বোর হয়ে যান, অবশ্যই তারা আমার এই টিউটোরিয়ালটাকে দেখবেন। খুব সহজে আপনার মুখের ভয়েসের মাধ্যমে আপনি যে কোনো SMS লিখতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে আমাদের টিউটোরিয়ালে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা সাবস্ক্রাইব করলেই আপনি নিত্যদিনে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে পেয়ে যাবেন নোটিফিকেশন হিসাবে। আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, আপনি দেখতে পারবেন সবার আগে। তো বন্ধুরা, চলুন দেখা যায় আমরা কিভাবে মুখের ভয়েস দিয়ে SMS লিখব হাতে হাত ছাড়া। হ্যাঁ বন্ধুরা, যদি আমরা মুখের ভয়েস দিয়ে SMS লিখতে চাই তাহলে ফার্স্ট টাইম আমাদের ওপেন করতে হবে আমাদের অ্যান্ড্রয়েড সেটের প্লে স্টোর। আর যেই সফটওয়্যারটি এখন আমরা ইনস্টল করব সেগুলা 100% আপনার বিশ্বাসযোগ্য একটি সফটওয়্যার, এটা গুগল থেকে দেওয়া। এখানে আমরা সার্চ বক্সে লিখব জি বোর্ড। এ দেখেন এখানে লেখাটা চলে আসছে, জি বোর্ড the Google keyboard. এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা ইনস্টল দেব। ইনস্টলে এখন ক্লিক করলাম। এটা রেটিং খুব ভালো আছে, অ্যাকসেপ্ট করলাম। দেখেন 500 মিলিয়ন লোক এটা ইউজ করছে, 4.2 এটা রেট। খুবই ভালো একটা সফটওয়্যার, আপনারা ইউজ করে খুব মজা পাবেন। তবে দেখেন, যারা অবশ্যই এই টিউটোরিয়ালটা সম্পর্কে জানেন তারা অবশ্যই আমার টিউটোরিয়ালটাকে দেখবেন না, আর যারা না জানেন তাদের জন্য আজকের আমার এই টিউটোরিয়াল। তো বন্ধুরা, এখনই আমি আমার এটাকে ইনস্টল করে নিলাম। আচ্ছা, এই ইনস্টল করে নিলাম। তাহলে আমি প্রথম থেকে আসি। এখন আমি খুঁজব আমার কোথায় এই সফটওয়্যারটা ইনস্টল হয়েছে। এটা হচ্ছে আমার জিবোর্ড, এটা আমি ওপেন করব। ওপেন করার পর স্টেপ 1 এনাবেল ইন সেটিং, এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আগে যে আমার কিবোর্ডগুলো আছে সেগুলোতে টিক চিহ্ন দেওয়া আছে, রেডমেক কিবোর্ড, মিরর ঘো কিবোর্ড এবং গুগল ভয়েস টাইপিং। এখন আমার এই জি বোর্ডে একটা আমি এই ঘরে একটা টিক চিহ্ন দিয়ে নিব। এখন ওকে করব। আচ্ছা, এই ফার্স্ট স্টেপ ডান, এটা ওকে হয়ে গেছে। এবার স্টেপ 2, হ্যাঁ, সিলেক্ট ইনপুট মেথড। এখন এখানেও আমার ওই যে আগের মিরর গো কিবোর্ডে ইয়ে আছে, টিক চিহ্ন দেওয়া আছে, এটাতে আমি ইংলিশ ইউকে জি বোর্ড এটা ক্লিক করব। ডান। এখন এটা আমার হয়ে গেছে। তো এখন আমি এটাকে ব্যাগে যাব, একদম চলে যাব। আচ্ছা, এখন আমি যে এটাকে ইনস্টল করলাম, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখালাম, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আর যদি না বোঝেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টের উত্তর দেব। আর কিভাবে করতে হয় সে ব্যাপারে আর সাহায্য করার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আমি একটা আমার ইমোকে ওপেন করছি। আমার ইমোটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আমি দেখেন এই জায়গায় আমার একটা ফ্রেন্ড আছে, এখানে আমি কিছু ভয়েস দিয়ে মেসেজ লিখব। এই জায়গায় বেসিক্যালি আমরা হাতে লিখতাম, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখানে ভয়েসের মাধ্যমে মেসেজ লিখব। যেমন আগে লিখতাম এভাবে HI hi send করতাম, ঠিক আছে। এই হাইটা আমি সেন্ড করেছি। হ্যাঁ, এখন যদি আমরা এটাকে না লিখে মুখের ভয়েস দিয়ে লিখতে চাই, তারপরে দেখুন কিভাবে লিখব। এখানে জি বোর্ডের যে কিবোর্ডটা আছে, এখানে একটা দেখেন মাইক্রোফোন, এখানে ভয়েস রেকর্ড, আর এটা হচ্ছে ইমুর ভয়েস রেকর্ড, আর এটা হচ্ছে জি বোর্ডের মাইক্রোফোন। এটাতে একটা ক্লিক করবেন, দেখেন আমি লিখি হ্যাঁ নাসির, দেখেন চলে আসছে হে নাসির। আমি এটাকে এখন সরি, যতক্ষণ বলবো ততক্ষণই হয়ে যাবে।
দেখেন এখন এটাকে আমি সেন্ড করে দিলাম। আমি যতক্ষণ বলতে থাকবো ততক্ষণই এটা লিখতে থাকবে, তখন একবারে আমি সেন্ড করতে পারবো। দেখেন আবারও আমি লিখতেছি মুখের ভয়েস দিয়ে, আবারও এই ভয়েস একটা ক্লিক করব। Hello Nasir, how are you, where are you, how many times I don't see you, why you not call me, please call me immediately, I am waiting for you. দেখেন এই জায়গায় আমি যা বলছি সব লেখা হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখন সেন্ড করি, আমি এটা সেন্ড করলাম, ঠিক আছে, আমার বন্ধু, সমস্যা নাই। Hello Nasir, how are you, where are you, how many times I don't see you, why you not call me, please call me immediately, এটা আমি লিখলাম, ঠিক আছে। আচ্ছা, আপনি যে ভাষা বলেন, শুধু বাংলা এখনও হয়নি, তো বাংলা যে বাংলিশটা সেটা হয়েছে। দেখেন আমি আবারও বাংলাটা বলছি, দেখি। তুমি কেমন আছো? দেখেন, সরি, আমি যা বলবো সেখানে এটাই লেখা হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি যদি কিছু কিছু শব্দ ছোট করে লিখি বাংলিশ হবে। হ্যাঁ দেখেন, তুমি কোথায়, এখানে, আমি, আমি, হ্যাঁ, তোমাকে। দেখেন এটা এভাবে সব কিছু, সরি, সব কিছু আপনার এটা লেখা চলে আসবে, ঠিক আছে। তো আপনারা এভাবে লিখে সব ভয়েস পাঠাতে পারবেন, ঠিক আছে। যদি এই জায়গায় হিন্দি লিখেন তাহলে আপনার হিন্দি যেটা হিন্দি লেখা আসবে না, ইংলিশে হিন্দি লেখাটা হয়ে যাবে। দেখেন আমি আবার লিখছি, হ্যালো নাসির, कैसा है, आप किधर है, कितने दिन से मिल नहीं रहे, आपसे मिलने का बहुत तमन्ना है, দেখেন বন্ধুরা, এখন এইভাবে আপনারা সব কিছু মেসেজ লিখে একবারে সেন্ড করতে পারবেন, হাতে লেখার কোনো প্রয়োজন নাই। তো এইভাবে যদি আপনারা মেসেজ লিখেন ভয়েসের মাধ্যমে, আপনাকে গুগল সব কিছু রেডি করে আপনাকে দিবে। যদি মনে হয় যে লেখাটা ঠিক আছে তাহলে আপনি সেন্ড বাটনে একটা ক্লিক করবেন, বাস এটা হয়ে যাবে আপনার Voice Message. তো এইভাবে আপনারা ইমোতে পারবেন, মেসেঞ্জারে পারবেন, আপনার হোয়াটসঅ্যাপে পারবেন, যে কোনো মেসেঞ্জারের মধ্যে আপনি এই মেসেজগুলা করতে পারবেন আপনার বন্ধুদেরকে হাতে লেখা ছাড়া। তো বন্ধুরা, এ ছিল আজকের আমার এই টিউটোরিয়াল। যদি আপনাদের আমার এই টিউটোরিয়ালটাকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক বাটনে একটা ক্লিক করবেন। না বুঝে থাকলে অবশ্যই কোশ্চেন করবেন, যে কোনো প্রশ্নের উত্তর অবশ্যই আমি আপনাদেরকে দেব। আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এই টিউটোরিয়াল থেকে আমি রুহুল আমিন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।